হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রূপারতরী জুয়েলার্স থেকে আপনাদেরকে আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি সুন্দর এই ভিডিওটি দেখবার জন্য। আর আজকের ভিডিওতে দেখাবো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিছু ইটালিয়ান নাইন টু ফাইভ অর্থাৎ বাইশ ক্যারেটের চেইনের এবং ব্রেসলেটের কালেকশন।
হুম,
এই চেনগুলো আপনারা রূপারতরী জুয়েলার্স থেকে অরিজিনাল চেনগুলো কিন্তু কালেকশন করতে পারবেন।
ছেলে সব বাইশ ক্যারেট।
আচ্ছা, এগুলো কিন্তু সব বাইশ ক্যারেটের ভিতর। হ্যাঁ, তো এই চেনটা থেকে শুরু করছি, একটা থেকে আরেকটা কিন্তু আলাদা।
হুম,
হ্যাঁ, ডিজাইনগুলো।
হ্যাঁ, সবগুলো এই সাইজ আছে, ছোট বড় এগুলো সব সাইজ আছে।
আচ্ছা, আর এগুলো কিন্তু ছোট বড় সব সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, চিকন মোটা সব সাইজই আছে।
আচ্ছা, এই ব্রেসলেটটার ওজন হচ্ছে দুই ভরি সাত আনা।
দুই ভরি সাত আনা।
এটার প্রাইস আসবে
হ্যাঁ, দুই ভরি সাত আনা, এটা প্রাইস আসবো আপনার পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, মানে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একটু ভিন্নতা পাবেন।
হুম হুম
হ্যাঁ, একটু ডিফারেন্স কিন্তু ডিজাইনগুলো। আর এই ডিজাইনগুলো কিন্তু নতুন আসছে। হ্যাঁ, নতুন স্টক করা হয়েছে আপনাদের জন্য। আর এখানে কতটুকু আছে এই
এটা হলো দুই ভরি পাঁচ আনা দুই রত্তি।
এই যে ব্রেসলেটগুলো কিন্তু দেখেন খুবই সুন্দর, বেস্ট কালেকশন।
এটা পড়বে পাঁচশো।
এটা
এগুলো ভরি পাঁচ হাজার পাঁচশো চারশো।
পাঁচ হাজার চারশো টাকা।
এগুলো ভরি মজুরি আপনার দুইশো টাকা পড়ছে ভরিতে মজুরি।
আচ্ছা, ওজন কতটুকু আছে? দুই ভরি পাঁচ আনা দুই রত্তি।
দুই রত্তি
আর এটা কিন্তু একটু ভারীর ভিতর।
একুশশো টাকা ভরি এগুলো। হ্যাঁ, এটা ভারী,
আর প্রতি ভরি কত? একুশশো টাকা।
একুশশো টাকা ভরি। এটা আছে, এটা পাঁচ ভরি দুই আনা।
আচ্ছা, একটু পরে দেখান তো ব্রেসলেটটা, দেখেন খুবই সুন্দর। দেখেন ব্রেসলেটগুলো কিন্তু পরলে মানে অসম্ভব সুন্দর লাগে ছেলেদের।
হুম, অনেক সুন্দর।
হ্যাঁ, আর ভাইয়াদের কিন্তু গিফটও করতে পারবেন আপনারা এগুলো, মানে যে কোনো অকেশনও কিন্তু আপনারা প্রয়োজনে এইগুলো গিফট আইটেম হিসেবে নিয়ে নিতে পারেন।
হুম, এটা আছে পাঁচ ভরি দুই আনা।
দেখেন খুবই সুন্দর,
এটা পড়বো এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা।
হুম,
এখানে কতটুকু আছে ওজন?
এটা আছে হলো আপনার পাঁচ ভরি দুই আনা। রূপার দামই আছে হলো আপনার দশ হাজার আটশো।
পাঁচ ভরি দুই আনা, একটু ভারীর ভিতর। হ্যাঁ, খুবই সুন্দর, দেখেন হেভি।
হ্যাঁ, হুম,
আর এটা আরেকটু হালকার ভিতর, একটু সিম্পলের ভিতর।
এটা দেখেন,
দেখেন
এটা দেখেন,
দেখেন খুবই সুন্দর ভিউয়ার্স, দেখেন ডিজাইনটাও কিন্তু একদম ইউনিক, খুবই সুন্দর।
এটা আছে এক ভরি তেরো আনা। এগুলো আপনি সবসময় রাব ইউজ করার লাগে এই টাইপের।
কত কতটুকু আছে ওজন?
এটা আছে এক ভরি তেরো আনা, মানে
এক ভরি তেরো আনা।
হলো আপনার চার হাজার আটশো।
আচ্ছা, এটার প্রাইসটা আসবে চার হাজার চার হাজার আটশো চার হাজার আটশো টাকা মজুরি সহ আপনাদের দামগুলো নির্ধারণ করা হয়েছে।
তিন আনা কম দুই ভরি হয়। হ্যাঁ, মজুরি সহ। হুম, বলা হয়েছে।
আর পরবর্তীতে কি সামান্য কিছু ডিসকাউন্ট করা হবে নাকি?
আপনার চ্যানেল থেকে যে আসবে তাদের জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট হবে।
আচ্ছা ঠিক আছে। এটা কতটুকু আছে ওজন?
এটা আছে তিন ভরি তেরো আনা,
তিন ভরি তেরো আনা। দেখেন ব্রেসলেটটা কিন্তু এটাও খুব সুন্দর একটা ব্রেসলেট। প্রাইসটা
তিন আনা কম চার ভরি। এটা আপনার নয় হাজার পড়বে মজুরি সহ।
আচ্ছা, এটার প্রাইস কিন্তু আসবে নয় হাজার টাকা। আচ্ছা, নেক্সট আরেকটা দেখি, এটা আর একটু হালকার ভিতর।
হুম হুম, এটা আছে দুই ভরি
এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
চার আনা দুই রত্তি।
দুই ভরি চার আনা দুই রত্তি।
হুম।
এটার প্রাইসটা
এটার প্রাইস পড়বে হলো আপনার চার হাজার আটশো মজুরি সহ।
এই যে দেখেন ভিউয়ার্স, নাইন টু ফাইভ, এই যে লেখা আছে নাইন টু ফাইভ, অরিজিনাল যে নাইন টু ফাইভ, সে নাইন টু ফাইভের ইটালিয়ান চেইন বা ব্রেসলেট এগুলো।
সবগুলোতেই লেখা আছে ইটালিয়ান। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে ব্রেসলেট, ইটালিয়ান নাইন টু ফাইভের ব্রেসলেট।
এটা আছে এক ভরি বারো আনা।
এক ভরি বারো আনা। এটার প্রাইসটা এটা চার হাজার।
হ্যাঁ, এটা পড়বে চার হাজার মজুরি সহ বলতেছি সব।
আচ্ছা, মজুরি সহ মানে এবারে যে দামটা ধরা হয়েছে।
হ্যাঁ, হুম।
আচ্ছা, এইটা দেখেন খুবই সুন্দর।
সবগুলো আপনার ভরিতে দুইশো টাকা মজুরি প্লাস আপনি একুশশো টাকা ভরি। আপনি এই যে ওজন বলে দিব, তারপরে আপনি কনভার্ট করে নিতে পারবেন।
আচ্ছা, ভরিতে কিন্তু দুশো টাকা মজুরি ধরা হয়েছে।
হুম। হ্যাঁ,
আর এখানে আছে তিন ভরি তেরো আনা, তিন ভরি তেরো আনা চার রত্তি।
তিন ভরি তেরো আনা চার রত্তি। হুম।
এটার প্রাইসটা
এটা পড়বে হচ্ছে আপনার, এটা পড়বে নয় হাজার।
নয় হাজার। আচ্ছা, এখানে দেখছি একটা মেয়ে মেয়েদের ব্রেসলেট না?
হুম। হুম, এটা মেয়েদের।
দেখেন এই ব্রেসলেটটা কিন্তু খুবই সুন্দর।
এটা আছে সিবি আঠারো ক্যারেট।
আচ্ছা, এটা আঠারো ক্যারেটের ভিতরে পাবেন।
হ্যাঁ, সতেরোশো টাকা।
এটা কত টাকা ভরি পড়বে? সতেরোশো টাকা ভরি।
হ্যাঁ, এটা আপনার দুই হাজার পড়বে।
আচ্ছা, এটা ফুল মানে প্রাইসটা আসবে কিন্তু দুই হাজার টাকা মজুরি সহ।
দুই হাজার। হ্যাঁ।
হ্যাঁ, আর এই ব্রেসলেটটা দেখেন, এটা কিন্তু মেয়েদের ব্রেসলেট। এই ব্রেসলেটটাও খুবই সুন্দর।
হুম।
আপনারা চাইলে কিন্তু এগুলো কালার করে নিয়ে পড়তে পারেন না।
হ্যাঁ।
দুইশো টাকা দিয়ে আপনারা কিন্তু স্বর্ণের কালার করে এই ব্রেসলেটগুলো পরতে পারেন।
হুম।
এটার প্রাইসটা কত আসে? এটা এক ভরি তিন আনা।
এক ভরি তিন আনা। রূপার দামই আছে বাইশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো টাকা আসবে দাম।
হ্যাঁ, আর মজুরি তিনশো টাকা পড়ছে।
আচ্ছা, এই ব্রেসলেটগুলো এবার দেখি একটু।
হুম।
এই ব্রেসলেটটা দেখেন একটু হালকার ভিতর। এইগুলো কিন্তু স্টক আউট হয়ে গিয়েছিল, হ্যাঁ, আপনাদের জন্য আবার রিস্টক করা হয়েছে।
হুম।
দেখেন এই চেনের কালেকশনগুলো যারা খুঁজছেন তারা কিন্তু খুবই দ্রুত যোগাযোগ করবেন রূপারতরী জুয়েলার্সে।
এটা এক ভরি তেরো আনা, এটা এক ভরি বারো আনা। এটা পড়বে চার হাজার।
এটা চার হাজার, এক ভরি,
হ্যাঁ, বারো আনা।
দাঁড়া, এই এক আছে,
এক ভরি বারো আনা চার হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এইটা দেখেন, এটা হচ্ছে সালমান
ভিডিও করতে
সালমান খান।
সালমান খান যে ব্রেসলেটটা, খুবই পপুলার একটা ব্রেসলেট।
হুম।
এটাও কিন্তু খুবই সেল হওয়া একটি ব্রেসলেট, দেখেন খুবই সুন্দর।
এটা আট হাজার পাঁচশো পড়বে। এগারো আনা, তিন ভরি এগারো আনা, আট হাজার পাঁচশো।
তিন ভরি এগারো আনা আট হাজার পাঁচশো টাকা।
হয়ে গেছে। এটা টোকেন লাগায় রাখ, আমি ওজন দিয়ে
হ্যাঁ।
আচ্ছা, এইরকম আরেকটু বড় পাথরের
হ্যাঁ,
ঠিক আছে, এটা ভিডিও করতে
ভিতর আছে, দেখেন
এটা
পারবি।
খুবই সুন্দর।
আছে সিবি, এটা আঠারো
এটা
টোকেন লাগাই
ক্যারেটের।
আঠারো
রাখবি কেমন
হ্যাঁ,
ক্যারেটের ভিতর।
নর্মালি
এটা কত প্রাইস
এটা
কাইতে রাখবি,
পড়বে?
প্রাইস পড়বে হচ্ছিল আপনার ছয় হাজার পাঁচশো।
কাইতে রাখবি খালি।
ছয় হাজার পাঁচশো। এটার ওজন,
হ্যাঁ, আমি ওজন দিয়ে খালি লিখে দেবো।
এটা ওজন চার ভরি।
এটার ওজন আছে চার ভরি, প্রাইস আসবে ছয় হাজার
হুম।
টোকেন আছে পিছনে,
পাঁচশো।
পাঁচশো টাকা।
টোকেন লাগিয়ে রাখবি,
তো যারা সিম্পলের ভিতর ব্রেসলেট খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
হুম। হুম, এটা
লাইগা
সিম্পল একটা ব্রেসলেট, কিন্তু ইউনিক ডিজাইন, খুব সুন্দর।
হ্যাঁ, এটা পঁচিশশো পড়বো।
আচ্ছা, এটা পড়বে পঁচিশশো টাকা।
এটা এক ভরি তিন আনা।
আর এডিও ভিডিও করতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, এটা দেখি, এটার প্রাইসটা কত?
এটা প্রাইস পড়বে দুই ভরি তেরো আনা, এটা পড়বে হলো আপনার সাত হাজার পাঁচশো।
এটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
হুম
আচ্ছা, বড় একটা ব্রেসলেট দেখছি, দেখেন খুবই সুন্দর। এটাও কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর, দেখেন।
হুম
এটার কতটুকু ওজন আছে?
এটা আছে সাত ভরি, ছয় ভরি পনেরো আনা।
সাত ভরি। যারা খুবই ভারী এবং বেশি ওজনের ভিতর ব্রেসলেট খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ, এ ছয় ভরি পনেরো আনা আছে এটা।
ছয় ভরি পনেরো আনা।
হ্যাঁ, মানে এক আনা কম সাত ভরি।
আচ্ছা, এটার প্রাইস আসে কত?
এটার ডিজাইন আছে দুইটা, একটা আছে এই পার্ট আর একটা হচ্ছে এই যে এই পার্ট। দেখেন, হ্যাঁ দুইভাবে পড়তে পারবে।
দুই ভাবেই পড়তে পারবেন, দেখেন এই পাশেও ডিজাইন আছে, এই পাশেও ডিজাইন আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা পন এটা পড়বে হলো আপনার পনেরো হাজার চারশো।
পনেরো হাজার চারশো টাকা।
এদিকে আরো অনেক আছে দেখেন, এটাও আপনার সেম দুই পাশে ডিজাইন আছে।
আচ্ছা, এটার ওজন কতটুকু আছে?
এগুলো এটা আছে হলো আপনার এক ভরি এগারো আনা চার রত্তি।
এক ভরি এগারো আনা চার রতি। আর এগুলো কি সব ব্রেসলেট না চেন?
এটা পড়বে তিন, এটা আছে তিন ভরি সাত আনা।
আচ্ছা, তিন ভরি সাত আনা,
হ্যাঁ, এটা পড়বে হলো আপনার সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, এই সুন্দর সুন্দর ব্রেসলেটের কালেকশনগুলো যাদের ভালো লাগছে, ছেলেদের এবং মেয়েদের ব্রেসলেটগুলো পেয়ে যাবেন রূপারতরী জুয়েলার্সে, এবং অরিজিনাল কিন্তু nine two five Italian nine two ফাইভের ব্রেসলেটগুলো আপনারা এই মানে প্রোডাক্টগুলো সরাসরি নিতে চলে আসবেন রূপারতরী জুয়েলার্সে, বিল্ডিং নাম্বার দুইশো আট নম্বর বিশ, চাঁদনি চক মার্কেট তিন বাই দুই, মিরপুর, ঢাকা বারোশো পাঁচ। আর এই যে তিনটা নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করবেন। উপরের নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, অনলাইনের জন্য যোগাযোগ করবেন। স্ক্রিনে দেখানো নাম্বার স্ক্রিনশট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।